টানা বৃষ্টিতে ব্যাহত নগরজীবন, জলবন্দি গোটা কলকাতা উত্তর থেকে দক্ষিণ। যানজটে চরম ভোগান্তি সর্বস্তরের মানুষের। জল যন্ত্রণায় দোসর বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মানুষের মৃত্যু, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। শারদোৎসবের সময় এমন নজিরবিহীন বৃষ্টি এর আগে কখনো দেখেনি শহর কলকাতা। পরিস্থিতি মোকাবিলায় তৎপর কলকাতা পুরসভা। মেয়র ফিরহাদ হাকিম বলেন, আমরা সবাই চেষ্টা করছি। সকাল থেকে পুরো টিম কাজে লেগে আছে। প্রকৃতির সঙ্গে লড়াই করা যায় না।
তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। মানুষ, আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে সেগুলোকে পরিষ্কার করে দিলে আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে। অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি।
জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করতে দ্রুত নিকাশি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, জানালেন মেয়র পরিষদ নিকাশি তারক সিং। পাম্পিং স্টেশন কাজ করছে, সেখানে 460টি পাম্প আছে।
তাহলে বৃষ্টিটা আমি পেয়েছি লক গেট বন্ধর সময় 1 ঘন্টা 40 মিনিট। আর তারপরে যা বৃষ্টি হয়েছে সকাল 5টা পর্যন্ত, এই 300 মিলিমিটার বৃষ্টি 2 ঘন্টা 40 মিনিটে, তাতে করে গঙ্গার দিকে, মানে গঙ্গা নদীর দিকে যে আমাদের নেটওয়ার্ক আছে, সেখানে এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে করে জল প্রায় জায়গায় নেমে গেছে।
তবে প্রাকৃতিক দুর্যোগেও চলছে রাজনৈতিক তরজা। সরকারের কোনো মাস্টার প্ল্যান নেই, তার ফলেই এই পরিণতি, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
যে বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাই ছিল। তা সত্ত্বেও সরকারের যে ব্যবস্থা, কলকাতা পৌরসভার যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তা নেননি। বৃষ্টি যখন শুরু হলো, বিভিন্ন নর্দমা এবং কলকাতার জল যাতে তাড়াতাড়ি রিলিজ হয়, জলটা যাতে চলে যায়, তার জন্য পাশাপাশি যে নালা নর্দমা কিংবা যে ছোটখাটো খাল আছে সেগুলোকে ড্রেজিং করে পরিষ্কার রাখা প্রয়োজন, সেটা কিন্তু কেউ ভাবেনি। এইরকম একটি অবস্থায় দাঁড়িয়ে যখন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যান, এ দায়ভার কার? এ দায়ভার তো সরকারের। সরকারের কোনো প্ল্যান, কোনো মাস্টার প্ল্যান কিছুই নেই এবং তার পরিণামে আজকে পুরো কলকাতাবাসীকে দুর্গাপুজোর আগে এইভাবে তাদের ভুগতে হচ্ছে।
একই সুর সিপিএম নেতা সুজন চক্রবর্তীর গলায়, কাঠগড়ায় দাঁড় করালেন কলকাতা পুরসভা ও রাজ্য সরকারকে।
ম্যানমেড বন্যা কি? ঘাটাল হলে ডিভিসি, আর কলকাতায় কিছু একটা হলে প্রকৃতি, তা ম্যানমেড বন্যা মানেটা কি? তখন ম্যানমেড ছিল, এখন কি এটা ওম্যানমেড? আমি বুঝতে পারছি না। কলকাতাটা কি লন্ডন হয়ে গেল নাকি দীঘাটা দুয়ারে এসে গেল? কে উত্তর দেবে সবে? খুঁজে পাওয়া যাবে না। কর্পোরেশনের নিকাশি পাম্পগুলো অকেজো, এগুলো কি প্রকৃতির ব্যাপার? As a total failure of রাজ্য সরকার এবং কর্পোরেশন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
পুজোর আগে এইভাবে স্বজন হারানোর ঘটনা দুর্ভাগ্যজনক। সিএসসির ঘাড়ে দোষ চাপিয়ে পালানো যায় না, শাসক দলকে নিশানা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। পাশাপাশি পুরসভাকে কটাক্ষ বিজেপির নেতা সজল ঘোষের।
দেখুন, পুজোর আগে এতগুলো পরিবার তাদের প্রিয়জনকে হারালো, এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিএসসির উপরে ছেড়ে দিতে চাইছেন, সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন, এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না। আজ ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন সিটিতে তার এইভাবে ঝুলে থাকে, যেভাবে কলকাতাতে আমরা দেখি সেইভাবে কোথাও তার ঝুলে থাকে না। কেন কলকাতাতে বারবার হয়? কলকাতা জুড়ে এই যে অব্যবস্থা, এর জন্য দায়ী কে? এই সঞ্জীব গোয়েঙ্কাদের সাথে সম্পর্কটা কারা রাখে? কারা সঞ্জীব গোয়েঙ্কাদের কাছ থেকে ভোটের সময় টাকা নেয়?
মানুষের এ নিয়ে তো নিরাপত্তা নিয়ে তো কোনো কোশ্চেন তোলা যাবে না। এটা সত্যি ভয়ঙ্কর একটা দিকে যাচ্ছে। কলকাতা পুরসভা ভ্যানিশ, শহর ভ্যানিশ, কলকাতা পুরসভা ভ্যানিশ। কি করবে পুরসভা? ঢাল নেই, তরোয়াল নেই, ঈশ্বর ভরসে কলকাতা পুরসভা চলছে। এভাবে চলা যায়?
পাল্টা এই প্রাকৃতিক দুর্যোগে সহানুভূতি বা সমবেদনার বদলে রাজনীতি করছে বিজেপি। রাজ্যের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শশী পাঁজার নিশানায় বিজেপি।
রাজ্য সরকারের পক্ষ থেকে, কলকাতা পৌরসভা পক্ষ থেকে প্রত্যেকেই রাস্তায় রয়েছে, মানুষের যে কষ্ট দূর করার চেষ্টা করছে। এর মৃত্যু হয়েছে, বিদ্যুৎ স্পষ্ট হয়েছে, এই সবটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি সরাসরি তদবির করছেন। এই সময় এই পরিস্থিতি, এই দুর্যোগের পরিস্থিতিতে থাকে সমবেদনা, থাকে সহানুভূতি, যেটা নেই এই সহানুভূতি কিংবা সমবেদনা নেই কার? ভারতীয় জনতা পার্টি। এই সময়ও ন্যাক্কারজনক রাজনীতি তারা করার চেষ্টা করছে। যে পরিস্থিতি হয়েছিল বৃষ্টির সময় গুরগাঁওতে, এটা ভারতীয় জনতা পার্টির সরকার, কিন্তু সেগুলো তাদের তখন তো তারা আটকে ওঠেন না, তখন তাদের মুখ বন্ধ থাকে। আর এখানে কোথাও মানুষের পাশে থাকতে হয়, সেটা না করে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যঙ্গ বিদ্রুপ করছে। আমরা ধিক্কার জানাই।
আর বৃষ্টি নয়, পুজোর আগে সাধারণ মানুষের একটাই চাওয়া, এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে জল যন্ত্রণা থেকে মুক্তি চাইছে শহরবাসী। দেখার কিভাবে জলমুক্ত হয় শহর। Calcutta news.